ফ্রান্সের লা ফিগারো পত্রিকা আজ 4ই মে শনিবার একটি রিপোর্ট প্রকাশ করেছে। রিপোর্টে বলা হয়েছে, ফ্রান্সে মুসলিম জনসংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, মসজিদের সংখ্যাও বাড়ছে, কিন্তু খ্রিস্টান জনসংখ্যা তেমন বাড়ছে না। এমনকি খ্রিস্টানদের প্রার্থনায়ও রয়েছে অনীহা। রিপোর্টে বলা হয়, ফ্রান্সে আগে যারা রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলাম চাইত, তাদের মধ্যে আফ্রিকার মুসলিম দেশগুলো ছিল অন্যতম, যেমন আলজেরিয়া, তিউনিসিয়া, মরক্কো ইত্যাদি দেশগুলো ছিল ফ্রান্সে রাজনৈতিক আশ্রয় চাওয়ার প্রথম সারির দেশ। কিন্তু 2022 সাল থেকে ফ্রান্সে এসাইলাম আবেদন বা অ্যাসাইলাম কেস মারার হার ব্যাপক হারে বাড়ছে দক্ষিণ এশীয় দেশগুলো নাগরিকদের। 2022 সালে অ্যাসাইলাম আবেদন চাওয়ার হারে আফগানিস্তান ছিল প্রথম, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ এবং তৃতীয় অবস্থানে ছিল তুরস্ক। যদিও ফ্রান্সে বর্তমান মুসলিম কমিউনিটির মধ্যে এখনও আলজেরীয়, তিউনিসীয় এবং তুর্কি, মিশর দেশের মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে দক্ষিণ এশীয়, আফগানিস্তানি, পাকিস্তানি, বাংলাদেশি মুসলিম কমিউনিটির জনসংখ্যা। 2023 সালে ফ্রান্সে বাংলাদেশিদের রাজনৈতিক আশ্রয় আবেদনের সংখ্যা ছিল প্রায় 8600টি, যা 2022 সাল থেকে প্রায় 27% বেশি। ফ্রান্সে বর্তমানে বিভিন্ন দেশের এবং ফ্রান্সের সহ মোট মুসলিম জনসংখ্যা প্রায় 65 লক্ষ।